হ্যালো বন্ধুরা, তো এখানে রয়েছে দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য তেরো সেমি এবং ভূমি দশ সেমি, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। তো এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি কি? ক্ষেত্রফলের সূত্রটা হলো B by four root four A square minus B square. তো এখানে বি মানে হলো বেস, বেস বলতে ভূমি, এবং এ হলো সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য, সমান্তরাল দুটি বাহু। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা কি লিখব? বি মানে ভূমি, ভূমি যেহেতু দশ সেমি আছে তাহলে লিখতে পারি দশ বাই চার মানে ten by four root four square আছে চার ইন্টু এ বলতে তেরোর স্কোয়ার মাইনাস বি বলতে দশের স্কোয়ার। তো এখানে কি করা হবে, আবার লিখব দশ বাই চার, এখানে চার ইন্টু তেরোই তেরোই গুণ করলে কত হয় একশো উনসত্তর মাইনাস এখানে দশ দশে একশো। এরপরে দশ বাই চার যেমন আছে লিখে দিলে, একশো উনসত্তর আর চারে গুণ করলে হবে ছশো ছিয়াত্তর মাইনাস একশো। তো এরপর দশের চার আর এটাকে যখন বিয়োগ করবে তখন হবে পাঁচশো ছিয়াত্তর। তো এরপর কি করব, পাঁচশো ছিয়াত্তর মানে পাঁচশো ছিয়াত্তরের যদি বর্গ করি তাহলে হবে চব্বিশ, চব্বিশ চব্বিশে পাঁচশো ছিয়াত্তর হয়, এবং চার আর চব্বিশে যদি কেটে দাও তাহলে হবে ছয়, ছয় আর দশে গুণ করলে ষাট। তাহলে এই ষাট বর্গ সেমি এটি হলো ত্রিভুজের ক্ষেত্রফল, এটাই অ্যান্সার।